আকাশবাণী কলকাতা। এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ত্বক বিশেষজ্ঞ অধ্যাপক Dr. Koushik Lahiri. আজ শুনবেন সাক্ষাৎকারটির দ্বিতীয় তথা শেষ পর্ব। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
Dr. Lahiri, আপনি বলছিলেন যে পুজোর এই ভিড়কে কি করে সামাল দেওয়া যাবে এবং তার থেকে যে সংক্রমণ ছড়াতে পারে নিস্তার কোথায়, আমরা আশঙ্কা প্রকাশ করছিলাম। এরই মধ্যে কলকাতা হাইকোর্ট এক যুগান্তকারী রায়, এই রায়কে যদিও আবার পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে, তা সত্ত্বেও এই মুহূর্তে এই রায় নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
মাননীয় কলকাতা হাইকোর্ট রাজ্যের সমস্ত পুজো প্যান্ডেলে দর্শকদের ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। নো এন্ট্রি জোন হিসেবে ঘোষণা করেছেন সমস্ত মণ্ডপকে, এবং কোনো মণ্ডপের 10 মিটারের মধ্যে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। এমনকি সেই পুজোর আয়োজকদেরও 15 থেকে 25 জনের বেশি মণ্ডপের মধ্যে তারা থাকতে পারবেন না। একজন চিকিৎসক হিসেবে আদালতের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে আমি সর্বান্তঃকরণে এবং কৃতজ্ঞ চিত্তে স্বাগত জানাই। এখন করোনার বিরুদ্ধে লড়তে হলে আমরা সবাই জানি মাস্ক ছাড়া যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে ফিজিক্যাল ডিস্টেন্সিং। এই বিপুল জনস্রোতে সেটা কোনোভাবেই সম্ভব নয়। তাই জন্যে আদালতের এই ঐতিহাসিক রায়ে বহু মানুষের প্রাণ রক্ষা হবে বলে আমি মনে করি।
কোভিড আবহে প্রথম দিকটাতে ডাক্তারবাবুদের অধিকাংশ চেম্বারই বন্ধ ছিল। এখন বহু চেম্বার খুললেও 100% পরিষেবা পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে যে সিঙ্গেল ডক্টরস চেম্বারগুলো রয়েছে সেগুলোকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এটা কতটা ইতিবাচক পদক্ষেপ বলে আপনার মনে হয়?
এটা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। এটা প্রথম থেকেই দাবিটা ছিল। এখন যে প্রোটোকলগুলোর কথা বলা হয় সেটা শুধু মহামারী সংক্রান্ত নয়, স্বাভাবিক অবস্থাতেও সেগুলো বাস্তব নয় মেনে চলা। যে প্রোটোকলগুলো একটা গ্রামে গঞ্জে একজন সিঙ্গেল ডাক্তারবাবু যিনি পরিষেবা দিয়ে আসছেন অসম্ভব, এটা সঙ্গে এই প্যান্ডেমিকের সরাসরি সম্পর্ক নেই। তবে হ্যাঁ, সেই সিঙ্গেল ডক্টর চেম্বারকে এইটা থেকে যে তুলে নেওয়া হলো সেটা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। কিন্তু আমাদের চিন্তাটা সেই সিঙ্গেল ডক্টর ক্লিনিক নিয়ে অন্য কারণে। সেখানে যে ফিজিক্যাল ডিস্টেন্সিং এর কথা বলা হয়, যে হ্যান্ড স্যানিটাইজেশন এর কথা বলা হয়, যে মাস্কের কথা বলা হয়, সেইটা যেন সব সময় মেনে চলা হয়। তার কারণ অন্য আরেকটা অসুখ সারাতে এসে আপনি মারণ অসুখ নিয়ে যেন বাড়ি না ফেরেন। এবং সেখানে দেখতে হবে যে চিকিৎসককেও কিন্তু বাঁচতে হবে। আমাদের এই রাজ্যে শুধু অন্তত 60-এর কাছাকাছি চিকিৎসক মারা গেছেন এবং সকলেই কিন্তু প্রবীণ নন, অনেকেই 30-এর কোঠায়, অনেকে 40-এর কোঠায়। শুধু চিকিৎসক নয়, পুলিশ প্রশাসনে যারা আছেন, যাদের মানুষের সংস্পর্শে আসতে হয়, তারা অসুস্থ হচ্ছেন, তারা চলে যাচ্ছেন। সচেতন হন, করোনার সব থেকে বেশি স্রোত এই মুহূর্তেই।
আপনার কথার সূত্র ধরে পরের প্রশ্নটা করি যে বহু চিকিৎসক তো নিজেদের প্রাণ হারাচ্ছেন এবং ভারতেই কিন্তু চিকিৎসক মৃত্যুর হার বিশ্বের সব থেকে বেশি। এত বেশি সংখ্যক চিকিৎসক কেন প্রাণ হারাচ্ছেন?
তারা তো স্বাস্থ্যবিধি সবকিছু জানেন, তারা তো সুরক্ষা ব্যবস্থাও নিচ্ছেন।
একটা পরিসংখ্যান দিন, আমরা জানি মৃত্যুহার 1.5%, চিকিৎসকদের মধ্যে এটা 17%। মনে রাখতে হবে যারা মারা যাচ্ছেন তাদের 2/3-এরও বেশি নন কোভিড পরিষেবার সঙ্গে যুক্ত, আউটডোরে পেশেন্ট দেখছেন। কোভিড ওয়ার্ডে যে চিকিৎসকরা কাজ করেন তারা সবসময় কিন্তু ওই যে পিপিই, ওই যে নানা রকমের প্রোটোকল, সেটা মেনেই সেখানে চিকিৎসা দেন। সেই জিনিসগুলো কিন্তু নন কোভিড যে সমস্ত চিকিৎসক, তিনি তার দাঁতটা তুললেন, যিনি চোখের চিকিৎসা করছেন, সেই মানুষটির চোখের কাছে নিজের মুখটা নামিয়ে এনে 20 মিনিট ধরে, সেই মানুষটির কোভিড আছে কিনা আমি জানি না। এই ভয়ঙ্কর জিনিসটা থেকে মুক্তি কোথায় আমরা জানি না। তাই জন্যে আমরা চিকিৎসকদের কাছে অনুরোধ করছি সবসময় বলা যে আউটডোরে যে পরিবেশেই আপনি থাকুন, আপনি নিজেকে সুরক্ষিত করে তারপরে আপনি পরিষেবাটা দিন। দীর্ঘদিন হাসপাতালে যেতে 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 সেই চিকিৎসক ধীরে ধীরে তার শরীরে যে ভাইরাল লোডটা অ্যাকুমুলেট করছেন সেটা ভয়ঙ্কর, সাধারণ মানুষের থেকে সেটা অনেক গুণ বেশি। এবং সেই জন্যই চিকিৎসা কর্মীরা, চিকিৎসকরা সবচেয়ে বেশি এই অসুখের সামনে ভালনারেবল হচ্ছেন এবং মারাও যাচ্ছেন।
করোনাকালে বেসরকারি হাসপাতালগুলির আচরণে অনেকেই স্তম্ভিত। মাত্রা ছাড়া যুক্তিহীন বিলের একের পর এক ঘটনা সামনে আসছে। রাজ্য স্বাস্থ্য কমিশন একের পর এক রায়ে সংশ্লিষ্ট হাসপাতালগুলির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। অনেকে বলছেন সেবা ও সহমর্মিতা তো উচ্ছন্নে গেছে, ব্যবসাও নয়, বহু বেসরকারি হাসপাতাল এখন অসৎ ব্যবসায় লিপ্ত। কি বলবেন?
দেখুন, এই অবস্থার মধ্যে আমাদের কলকাতা শহরের কিছু সরকারি হাসপাতাল অসাধারণ কাজ করছে, সেখানে এখনো বেড ফাঁকা আছে। বেসরকারি হাসপাতালে মনে রাখতে হবে 86% থেকে 95% বেড অকুপায়, কোনো কোনো জায়গায় 100% বেড বড় বড় কর্পোরেট হসপিটালে অকুপায়। এই জন্য ওই 1.5% যদি চিকিৎসা ক্ষেত্রে ব্যয় করা হয় এবং তারপরে সেটা স্বাস্থ্য ব্যবসায়ীদের হাতে খুলে দেওয়া হয়, ঠিক যেভাবে স্কুল নিয়ে ব্যবসা চলছে ঠিক সেভাবে চিকিৎসা নিয়েও কিছু অসৎ ব্যবসায়ীরা ব্যবসা করবেন। সেই অসততা আটকানোর জন্য রাজ্য হেলথ কমিশন আছেন, এছাড়াও বিভিন্ন চিকিৎসক সংগঠন ডক্টরস ফোরামের পক্ষ থেকে প্রোটোকল ম্যানেজমেন্ট কমিটি প্রত্যেক হাসপাতালে ঘুরে ঘুরে তারা বোঝানোর চেষ্টা করেছেন কি কি করা উচিত, যে প্রোটোকল গুলো মানছেন কিনা সেগুলো ধীরে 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 দেখে তাদের আবার ঠিক পথে আনা। কিন্তু যারা পরিচালন কমিটিতে আছেন তাদের উদ্দেশ্য আর চিকিৎসকদের উদ্দেশ্য সবসময় কিন্তু মেলে না, এবং সেই জন্যই এই পাবলিক আনরেস্ট, মনের মধ্যে একটা ক্ষোভ, যা জিনিস হচ্ছে তার সমস্ত কিছু কাম্য নয়, একজন চিকিৎসক হিসেবে সেটা বলতে আমার দ্বিধা নেই।
মানুষ থেকে মানুষের সংক্রমণ ছড়ায় এবং আমাদের সতর্কতার মূল অভিমুখটা তো সেদিকেই থাকে। আমরা যে কথাবার্তা বলছি, আপনিও যে পরামর্শ দিচ্ছেন, কিন্তু Australian Centre for Disease of Preparedness এর বিজ্ঞানীরা যে গবেষণাপত্রটি ভাইরোলজি পত্রিকায় ছাপিয়েছেন, তাতে বলা হচ্ছে যে মোবাইল ফোন কাঁচ বা টাকা, রেলিং বা হ্যান্ডেলের মতো মসৃণ সারফেসে সাধারণ তাপমাত্রায় করোনা ভাইরাস 28 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। এ তো ভয়ঙ্কর।
এ থেকে পরিত্রাণের উপায় কি?
থেকে পরিত্রাণের উপায় যেটা প্রথমেই আমরা করেছিলাম সেটাই আবার back to the basic, hand sanitization. আমরা কোনো জিনিস যদি ছুঁই তারপরে নিজের হাত থেকে পরিষ্কার করা, বা চিকিৎসকরা যেভাবে গ্লাভস পরে থাকেন, আমরা সকলকে বলি বাজারে যাওয়ার সময় গ্লাভস পরুন, মাস্ক শুধু নয়, বাড়িতে এসে সেই গ্লাভসটাকে ফেলে দিন। শুধু মাস্ক নয়, ফিজিক্যাল ডিস্টেন্সিং এবং হ্যান্ড স্যানিটাইজেশন, এই তিনটে জিনিসের ওপর ভিত্তি করেই আমাদের এই লড়াই চলছে।
আর একটা গবেষণায় বলছে যে যারা ওবেসিটিতে ভুগছেন তাদের নাকি করোনা ভাইরাসে আক্রান্ত হবার আশঙ্কা বেশি। এ ব্যাপারে আপনি কি বলেন?
শুধু ওবিসিটি নয়, ওটা হচ্ছে মেটাবলিক সিনড্রোম অ্যাসোসিয়েটেড। ধরুন কারো ব্লাড সুগার আছে, ব্লাড প্রেশার আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটি অসুখ আছে, তার সঙ্গে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে, পরিমাণ শরীরের ওজন প্রয়োজনের থেকে অনেক বেশি, তারা কোমরবিডিটির একেবারে শিখরে। এই যে যারা মারা যাচ্ছেন, যাদের মধ্যে ইয়াং এজে অনেকে মারা যাচ্ছেন, তাদের হয়তো 100-র কাছাকাছি ওজন, তিনি জানতেন না তার ব্লাড সুগার 350। এই ওবিসিটি সঙ্গে হাত ধরে যে মাল্টিপল ডিসঅর্ডার গুলো আসে শরীরের মধ্যে বাসা বাঁধে, সেইটা আনমাস্কড হয়ে যাচ্ছে করোনার সামনে।
আর একটা কথা শোনা যাচ্ছে, অনেকেই বলছেন যে করোনা যাদের হলো এবং যারা কোনোভাবে সেটাকে সামলেও নিলেন, সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেন যদি হাসপাতালে গিয়ে থাকতে, কিন্তু তারপরে তারা ঠিক স্বাভাবিক জীবনযাত্রায় কিন্তু আর ফিরতে পারছেন না। তাদের মধ্যে একটা দীর্ঘস্থায়ী প্রভাব থেকে যাচ্ছে। করোনার আগের জীবন আর করোনার পরের জীবন এক থাকছে না।
হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছে দুভাবে, একটা মানসিক এবং শারীরিক। মানসিকটা হচ্ছে মৃত্যুমুখ থেকে ফিরে আসার অসম্ভব একটা শ্রান্তি, এবং এছাড়াও শারীরিকভাবে করোনা একটা মানুষকে বিধ্বস্ত করে দেয়। সেটা শুধু একেবারে সাংঘাতিক ভেন্টিলেশন থেকে ফিরে আসছেন যাদের, তাদের কথা বলছি না, যারা বাড়িতেও ছিলেন সুস্থ হওয়ার পরের সপ্তাহগুলোতে তারা কিন্তু অসম্ভব লেথার্জিতে, একটা ক্লান্তিতে ভুগছেন, এবং সেই ক্লান্তিটা সময়ের সাথে সাথে ধীরে ধীরে চলে যাচ্ছে এবং দেখা যাচ্ছে 1.5-2 মাস পরে তিনি হয়তো স্বাভাবিক জীবনে ফিরতে পারলেন। তবে আবার বলবো, এটা সমস্ত করোনা রোগী কিন্তু এই দীর্ঘস্থায়ী ফ্যাটিগে ভুগছেন না।
শেষ প্রশ্ন ডক্টর লাহিড়ী, সামনের সময়টা আপনি কিভাবে দেখছেন আর এ ব্যাপারে আপনি সহনাগরিকদের কি বলবেন?
আমি সবসময় অসম্ভব অপটিমিস্ট, আমি পজিটিভ জিনিসগুলোই দেখতে পছন্দ করি, কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে আমরা এগোচ্ছি তাতে কিন্তু খুব বেশি আশান্বিত হওয়ার অবস্থায় এই মুহূর্তে নেই। এই মুহূর্তে সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হচ্ছেন আমাদের রাজ্যে। এই সময়টাই সব থেকে ক্রিটিক্যাল সময় আমাদের দেশে। কিন্তু এই নভেম্বর ডিসেম্বর থেকেই বয়স্ক যে মানুষরা, তারা নানা রকমের ফুসফুসের সমস্যায় ভুগতে থাকেন করোনা ছাড়াই। সেই জিনিসটা কিন্তু আমাদের এখানে পুজোর পরের যে ভয়ঙ্কর সুনামি আমরা আশঙ্কা করছি, সেইটার সঙ্গে নভেম্বরের মাঝখান থেকে ডিসেম্বর জানুয়ারির এই ঠান্ডার মাসগুলোতে আমরা আতঙ্কিত হয়ে আছি। এবং সেই ব্যাপারে আমরা যদি এখন থেকে সচেতন না হই, আবার বলছি, মাস্ক, ফিজিক্যাল ডিস্টেন্সিং এবং হ্যান্ড স্যানিটাইজেশনের এই তিনটে জিনিস মেনে না চলি, তাহলে সত্যিই কিন্তু আশার আলো এই টানেলের শেষে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না।
অনেক ধন্যবাদ ডক্টর লাহিড়ী।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন ত্বক বিশেষজ্ঞ অধ্যাপক Dr. Koushik Lahiri. শুনলেন সাক্ষাৎকারটির দ্বিতীয় তথা শেষ পর্ব। সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।